মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমি নবীর সুন্নাহকে মহব্বত করে, সে আমি নবীকে মহব্বত করে, আর যে আমার সুন্নাহ মেনে আমাকে ভালোবাসার প্রমাণ দেবে, সে জান্নাতে আমার সাথে ঢুকবে। জান্নাতে যেতে চান? সবাই জান্নাতে যেতে চান? চাইলে যাওয়া যায় না, চাইলে যাওয়া যায় না। চাইলে কি লাভ, না চাইলে কি? যদি চরিত্র ভালো না হয়। হিন্দুরা তো জান্নাতে যেতে চায়। আপনাদের এলাকায় যদি কোনো হিন্দু থাকে, দেখবেন বাজারে হিন্দুর দোকানে গেলে ওদের দোকানের মাঝে মরা বাবার ছবিটা ওয়ালের মাঝে টানাইয়া দেখবেন যে এখানে বুক বরাবর লিখে দিছে স্বর্গীয় সত্যেন্দ্র নারায়ণ দাস, এরকম লেখা আছে না? স্বর্গীয় শ্যামল দত্ত বাবু, স্বর্গীয় দুলাল চন্দ্র ভৌমিক। আচ্ছা, এরকম লেখা কি আপনাদের নজরে পড়ছে কখনো? স্বর্গীয় মানে কি? স্বর্গে যাইব না গেছে গা, অলরেডি চলে গেছে। স্বর্গ আর জান্নাত দুইটা কি আলাদা না এক জিনিস? ইয়েস, শব্দের পার্থক্য। আবু বকর জান্নাতি, হযরত ওমর বেহেশতি, দুইজন কি দুই দেশে? এক কথায় ইংরেজিতে বলে হেভেন, বাংলায় বলে বাগান, আরবিতে বলে জান্নাত, ফার্সিতে বলে বেহেশত। সংস্কৃতি শব্দ হলো স্বর্গ। স্বর্গ জান্নাত এক জিনিস। কেউ বলে চোখ, কেউ বলে নয়ন, বলে না? কেউ বলে বউ, কেউ বলে বধূ, কেউ বলে লাউ, কেউ বলে কদু, কেউ বলে আনন্দ, কেউ বলে ফুর্তি। তারা বলেছে ভাস্কর্য, আমরা বলেছি এটাই হলো মূর্তি। মনে আছে না? এই ভাস্কর্য লইয়া কত ফেস লাগছে। মামুনুল হক সাহেব ভাস্কর্যের বিরুদ্ধে বক্তৃতা দিছে, আর পরে বেড়ারে ফেসে ফেলাইয়া বউ দিয়া ধর্ষণের মামলা দিয়া জেলে ঢুকাইছে। শুধু ভাস্কর্য বানায়া, মূর্তি বানায়া তারা নাকি চার হাজার কোটি টাকার উপরে খরচ করছে বাংলাদেশে। এখন ব্যাংকে গেলে চেক দিলে দশ লাখ টাকার চেক ফিরিয়ে দেয়, টাকা তো নাই, কারণ সব তো আজাগায় কুজাগায় খরচ করছে। যে দেশের রাস্তাঘাটের আগা নাই গোড়া নাই, কত জায়গা আছে রাস্তায় গাড়ি নিয়ে চলতে কষ্ট হয়। এই যে আপনাদের কচুয়ার রোড যেটা হাজীগঞ্জ দিয়া গেছে, এই রাস্তায় যদি প্রাইভেট কার নিয়ে যান দেখবেন যে আপনার কি পরিমাণ কষ্ট, সিএনজি যেতে পারবে না। অবস্থা এমন হয়, যদি মহিলা পেটে বাচ্চা থাকে আর প্রসব বেদনায় সিএনজিতে তুলে নেন, রাস্তায় প্রসব হয়ে যাবে। আর উনারা ভাস্কর্য বানায়, মূর্তি বানায়, ষাট হাজার কোটি টাকা নাকি মূর্তি বানায়।
আমরা আলেমরা বলেছিলাম মূর্তি বানাবে না। হাদিসে পাওয়া যায়, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন আও তাসাবির। যেই ঘরের মাঝে ছবি থাকে, সুরত থাকে, মূর্তি থাকে, কুকুর থাকে, সেই ঘরে রহমতের ফেরেশতা যায় না। এটা শাহজালালের বাংলা, শাহ মখদুমের বাংলা, খান জাহান আলীর বাংলা। হযরত শাহজালাল মূর্তি বানায় নাই, মূর্তি বানছে। ইব্রাহিমের সন্তান আমরা, ইব্রাহিম মূর্তি বানায় নাই, মূর্তি বানছে। নবী মুহাম্মদের উম্মত আমরা, মক্কা বিজয়ের পর তিনি তিনশো ষাট মূর্তি মক্কা থেকে সরায়া দিছে। মুসলমান মূর্তি কেন বানাবে? মূর্তি বানাইও না, বানাইও না। তারা মনে করছে আমরা বঙ্গবন্ধুর সাথে শত্রুতা করছি। না না না, তোমরা ভুল বুঝেছ। যদি কেউ আমার বাবার মূর্তি বানাতে চায়, আমি আমার বাবার মূর্তিও বানাতে দেব না। মূর্তি বানানো কি মুমিনের কাজ না মুশরিকের কাজ? ওরা তখন কইছে, হুজুররা আপনারা বোঝেন না, আমরা মূর্তি বানাই না, আমরা ভাস্কর্য বানাই। আর অন্দরে হাইকোর্ট দেখা, মানে আমরা ব্যাক কল পাইছি। আচ্ছা আপনারা বলুন তো আমার ভাইয়েরা, ওনারা যে ভাস্কর্য বানাইছে এটার কি হাত নাই, পা নাই, নাক নাই, কান নাই, তো মূর্তি নাই? তো দুইটার পার্থক্য কি? বাতিজা চাচারে কয়, চাচা তোমার অভ্যাস বড় খারাপ, তুমি সুদ খাচ্ছ, মানুষ খারাপ কয়। চাচা খেপা কয়, তোরে কইছে কেডা? আমি মুনাফা খাই। কি খায়? ইংরেজিতে কি খায়? ইন্টারেস্ট খায়। নাম পাল্টাই দিছে, বিসমিল্লাহ কইয়া মদ খাইতেছে। আমাদের কথা তো শোনেনি, ভাস্কর্য বানাইছে। বাড়াবাড়ির রেজাল্ট পাঁচ তারিখে বাংলাদেশের লোকেরাও দেখছে। ওই মূর্তির গলায় রশি টানায়া মাটির মাঝে ফেলে দিয়েছে। এমন ছবিও ভিডিওতে দেখছি, মাথার মাঝে উচ্চা কাপড় হইলা ওইটাও করছে। আল্লাহ বলছে সীমা লঙ্ঘন করো না, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। হিন্দু মিয়া লিখেছে, স্বর্গীয় সত্যেন্দ্র নারায়ণ দাস, আপনাদের কাছে আমি জানতে চাইব, কোন হিন্দু স্বর্গে গেছে? কথা বলেন। বেহেশতে গেছে? কোন মুশরিক বেহেশতে যাবে? কিন্তু শখ আছে না নাই? আমাদের সে কম না বেশি? আমরা তো আমার দাদা জান্নাতে যাবে, আল্লাহ তুমি জান্নাতে দিও। যদি কেউ কয় না হুজুর অলরেডি আমার দাদা জান্নাতে গেছে গা, লিখালাম স্বর্গীয় আব্দুল মজিদ, আমি খুব না না আমি জানি না, কিন্তু হিন্দু মিয়া লেখা বইয়া দোকানদারি করে, মানে হে বুঝছে গেছে গা। সব কত আজকের মাহফিলে যারা আছেন তারাও বলছেন সবাই জান্নাতে যেতে চান। দোস্ত, যেতে চাইলে যাওয়া যাবে না, নবী মুহাম্মদকে ফলো করতেই হবে। কোরআন মাজিদ আয়াত নাযিল হলো, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেদিন কেউ কারো উপকারে আসবে না, সেদিন সব কিছু নিয়ন্ত্রণ থাকবে কার? এই আয়াত নাযিল হওয়ার সাথে সাথে রাসূলুল্লাহ বাড়িতে গেলেন, হযরত ফাতেমাকে ডাকতে শুরু করলেন। ও ফাতেমা, কলিজার টুকরা মেয়ে আমার, শোন, আয়াত নাযিল হয়েছে, কাযী নাফসাকে ইনকাযী আনকিযী নাফসাকে ওয়ালাউ বিশিক্কি তামারা। ও ফাতেমা, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমল করো, আমল করো, আমল করো। হাতে যদি একটা খেজুর থাকে দুই ভাগে ভাগ করো, এক ভাগ খাওয়ার জন্য রাখো, আরেক ভাগ গরিবকে দাও। ওই খেজুরের বিনিময়ে আল্লাহ যদি জান্নাত দেয়, চেষ্টা করো, নবীর মেয়ে পরিচয় দিয়ে জান্নাত পাওয়া যাবে না। রাসূলুল্লাহকে অনুসরণ করে জান্নাত পাওয়া যায়। এখন বাংলাদেশের মানুষের দারুণ সমস্যা, নাম দেয় আহলে সুন্নি, কামি আহলে সুন্নাত ওয়াল জামাত, অথচ দিন একবার দাড়ি কামায়। নামের আগে আহলে সুন্নি, মাঝে মাঝে বিড়ি টানে, এমন লোক আছে না নাই? আরে রাসূলের প্রেমের অভাব নাই, বিড়ি টানতে টানতে দোতলা বাজাইতে বাজাইতে গান গায়, কেমনে যাব সোনার মদিনা। বেটা বিড়ি খেয়ে সোনার মদিনা যাবি না, ফাজিল। আচ্ছা, আজকের মাহফিলে বিড়ি পকেটে আছে এমন দু একজন শ্রোতা আসেনি, কিন্তু এখানে চেক করলে পাওয়া যাবে। ও প্রিয় ভাই শুনুন, বিড়ি যদি আপনি খান তাহলে আপনার মাঝে জাহান্নামের তিনটা লক্ষণ পাওয়া যায় একসাথে। একটা হলো আগুন, আরেকটা হলো ধোঁয়া, আরেকটা হলো দুর্গন্ধ। জাহান্নামের মাঝে তিনটাই আছে। যদি হিন্দু মারা যায়, হিন্দু মারা গেলে হিন্দুদের যখন গায়ে আগুন ধরায়, যারা জানেন তারা বলেন তো আগুনটা শুরু করে কোত্থেকে? মুখ থেকে। এটাকে বলে মুখাগ্নি। পরিবারের বড় ছেলে প্রথমে মুখের মাঝে আগুন ধরায়, তো হিন্দু বেড়া তো আগুন মুখে দিছে মরার পরে, আর আপনি তো নিজেরটা দেয়া শুরু করছেন মরা। কামড়া করলেন কি?
বিআইদিকুম ইলা তাহলুকাহ। কোরআনে আল্লাহ বলে ধ্বংসের দিকে, ক্ষতির দিকে নিজেকে ঠেলে দিও না। আপনি যদি তিন তলার ছাদ থেকে পড়েন, আপনি মরে গেলেন, আত্মহত্যা করলেন, আল্লাহ বলবে তোমারটা তুমি ধ্বংস করছো, তুমি মরে গেছো, আমার কি? এরকম নাকি ধরবে? কথা কয় না। আপনি বিষ খেয়ে মরে গেলেন, আল্লাহ করবে মরে যা, নাকি ধরবে? তো আপনি বলেন আল্লাহ ধরে কেন? আল্লাহ ধরার কারণ হলো আপনার বডি তো আপনি বানান নাই, আপনারে বানাইছে কে? এই যে আপনার মানি ব্যাগের মাঝে এক হাজার টাকার নোট আছে, আপনি পুলিশের সামনে এক হাজার টাকার নোটে আগুন লাগাইয়া দিয়েন, দেখবেন পুলিশ আপনাকে সাথে সাথে অ্যারেস্ট করে ফেলবে, আপনাকে আইনের আওতায় নিয়ে যাবে। এই মিয়া টাকাতে আগুন লাগাইলা কেন? আপনি বলবেন যে আমি রিক্সা চালাইয়া কামাইছি, আমার টাকা আমি ফুলবো। পুলিশ বলবে বেটা টাকার মাঝে লেখা আছে গণপ্রজাতন্ত্রী, টাকার মালিক তুই কইল বেড়া রে, তুই বানাইছ তুই টাকা, এটা রাষ্ট্রের সম্পদ, তুমি ইউজার, তুমি উপকার ভোগী, তুমি এটার মালিক না, রাষ্ট্র এটার মালিক। এই চোখ আপনি ইউজ করছেন, হাত আপনি ইউজ করছেন, কিন্তু এটা বানাইছে কে? আপনার মালিক কে? আল্লাহ আপনাকে ধরবে। এই জন্য আপনি চাইলেও আত্মহত্যা করতে পারবেন না। আমার বন্ধু বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবেন, প্রিয় নবীকে মানবেন, মানলে জান্নাত, না মানলে জান্নাত নাই। এখন নামের আগে আহলে সুন্নাত ওয়াল জামাত, আপনি বিড়ি খাচ্ছেন, নিজের ক্ষতি নিজে করছেন, আপনার ক্যান্সার হবে, ফুসফুসে প্রদাহ হবে, আপনার দেহের মাঝে অনেক জটিল জটিল রোগ হবে সিগারেট খাইলে। নিজের ক্ষতি নিজে করার অধিকার দিল কে? কারণ তোমার বডির মালিক তো তুমি না। এই জন্য সিগারেট পান করা কবিরা গুনাহ, ধূমপান কবিরা গুনাহ, এটা আত্মহত্যার কাছাকাছি হয়ে যায়, এটার মাঝে ক্যান্সারের জীবাণু আছে। ধূমপান, বিষপান, অতএব সাবধান। বিষ খাইলে যেমন গুনাহ হয়, আত্মহত্যা হয়, ধূমপান স্লোলি নিজেকে ধ্বংস করে। জান্নাতে যেতে চান, টাকনুর নিচে কাপড় পরে বসে আছেন, আমার রাসূলকে অনুসরণ না করলে জান্নাত নাই। আমার রাসূল টাকনুর নিচে কাপড় পরছে কয়দিন? জান্নাতে যেতে চান, অথচ সুদে টাকা লাগানো আছে। আজকের মাহফিলও দুই চারজন সুদখোর।
নিজের নামে নাই, বেনামে আছে। অনেকে আছে হাজী সাহেব বালা মানুষ, নিজে সুদ খায় না, তবে আমার বোনের কিছু টাকা আছে, এটা একটু বাড়াই টাড়াই দিতেছে, ঠিক না? আমি সুদ খাই না, আমার বোনের লাখ তিনেক টাকা আছে, ওইগুলো একটু লাইরে সেরা আমি একটু বড় করে দিই। সুদও খায়, মিশা কথাও কয়। মা নিজের ছেলের কাছে সুদে টাকা লাগাইছে, এমন খবর আমার জানা আছে। ছেলে বিদেশ যাবে, মা প্রস্তাব করতেছে, তো তুই বিদেশে যাইবি, টাকা টুকা তো বেশি নাই, কর্জের উপর আনা লাগবে, সুদে আনা লাগবে, তো আমার কাছে অমুকের কিছু টাকা আছে, ধর এটা আমি তোরে দিলাম, তুই আমার মাসে মাসে এত দিস। তো ফোলা যায় বিদেশ থেকে টাকা পাঠায় সুদের টাকা, অথচ টাকার মালিক মা কোন দেশে আছে? আপনি ফাইল আটকায়া গোশ খাবেন, আপনি ওজনে কম দেবেন, মালে ভেজাল দেবেন, আপনি বোনের জমি ভোগ করেন। বাপ মরছে দশ বছর, মা মরছে সাত বছর, বোনের জমি দেয় না, এমন জালেম ভাই আছে না নাই? قال رسول الله صلى الله عليه وسلم من قطع ميراث وارثه قطع الله ميراثه من الجنة। নবীজি মুহাম্মদ বলেন, যে ব্যক্তি ওয়ারিসের হক কেটে নেয়, আল্লাহ তার জান্নাত কেটে নেয়। রাসূলুল্লাহ অনুসরণ করলে জান্নাত। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। নবীজি মুহাম্মদ বলেন, আমার সব উম্মত জান্নাতে যাবে, তবে অস্বীকারী উম্মত জান্নাতে যাবে না। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, অস্বীকারী উম্মতকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেন, মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমি নবীকে অনুসরণ করে সে জান্নাতে যাবে, যে আমাকে অনুসরণ করে জীবন চালায় না সে জান্নাত পাবে না। উত্তর যাদের জানা আছে তারা একটু জবাব দিয়ে, রাসূলুল্লাহর মেয়েরা বেপরদায় কি রাস্তায় গেছে? ওনার বউয়েরা বেপরদায় চলছে? তা আপনার মাইয়া কলেজে যায় বোরকা ছাড়া, খবর কি হাজী সাহেব? আপনার ক্লাস টেনে পড়া মেয়েটা, যুবতী মেয়েটা কলেজে পড়ুয়া ছেলের কাছে একা একা প্রাইভেট পড়তে দিয়েছেন, খবর কি?
একই টেবিলে বসে এই পাশে ছেলে এই পাশে মেয়ে, এবারে যে প্রাইভেট পড়াইতেছে, দুইজনের মাঝখানে শয়তান তৃতীয় জন হিসাবে আছে না নাই? এই বেকুব, এই কম বুঝ মুসলমান, তুমি কেন বুঝো না? তোমার বউ যদি একা পা, তোমার বিবাহিতা বউ যদি তোমার পাশে একসাথে বসে, দরজা লাগানোর পরে তুমি আর তোমার বউ যদি এক ঘরে থাকো, ওই বউকে দেখলে তোমার ভিতরে কি পরিবর্তন আসে না? উত্তেজনা আসে না? আগ্রহ আসে না? আকর্ষণ আসে না? তো তোমার মেয়েটা যে বেড়ার হাতে দিয়া দিলা, তোমরা যে একা একা ছাইরা দিলা পড়ার জন্য, তাদের মাঝে কি আকর্ষণ শয়তান তৈরি করে না? তোমার মেয়ে বোরকা ছাড়া কলেজে যায়, তার চুলের সৌন্দর্য, ঠোঁটের সৌন্দর্য, চেহারার সৌন্দর্য, বুকের সৌন্দর্য, কত মানুষ রাস্তার দুই পাশে দাঁড়ায় দেখতেছে। তুমি দায়ুস, তুমি দায়ুস, তুমি দায়ুস। قال رسول الله صلى الله عليه وسلم الديوس لا يدخل الجنة। রাসূল বলছেন দায়ুস জান্নাতে যাবে না। আপনাদের কনসেপশনটা একটু জানবো, বলুন তো, যে যা জানেন বলে লাগবেন, লজ্জার কিছু না। দায়ুস কি পুরুষ না মহিলা? ভুল মেসেজ। আমাদের দেশে এই জন্য তো আমি জিজ্ঞেস, কারণ আমি জানি যে এটাই কোন। আমাদের দেশে আমরা দায়ুস শব্দটা মহিলাদের দিকে ইন্ডিকেট করি, অথচ দায়ুস এটা পুরুষবাচক শব্দ, এটা নারীবাচক শব্দই না। দায়ুস লা ইয়াদখুলু, লা তাদখুলু রাসূল বলেন নাই। আর দায়ুস লা ইয়াদখুলু ওয়াহিদ মুযাক্কারে গায়েব, মুযাক্কার মানে পুরুষ। দায়ুস জান্নাতে যাবে না, লা ইয়াদখুলু পুরুষ। কিলা ইয়া রাসূলুল্লাহ ফামাদ দায়ুস, সাহাবী প্রশ্ন করলেন, হুজুর দায়ুস আসলে কি? قال رسول الله صلى الله عليه وسلم الذي لا يبالي من يدخل في أهله। দায়ুস হলো ওই পুরুষ, যে পুরুষ তার পরিবারে কারা আসলো কারা গেল এ বিষয়ে বেখবর, এ বিষয়ে বেপরোয়া। তার মেয়ে টাকার সাথে মিশে বাবা হিসাবে খবর রাখে না, বাবা দায়ুস। তার বোন টাকার সাথে মিশে বড় ভাই খবর রাখে না, ভাই দায়ুস। স্ত্রী কার সাথে আড্ডা দেয়, দেবরের সাথে গল্প করে, নিজের বউটা পর পুরুষের সাথে গল্প করে, বেটা বিদেশ থেকে টাকা পাঠায়, তার বউ তেরো জনের সাথে হাসি তামাশা করে, এ বিষয়ে তার কোনো শাসন নাই। স্বামী হিসাবে সে দায়ুস। বাবা দায়ুস, ভাই দায়ুস, স্বামী দায়ুস। বাবা পুরুষ, স্বামীও পুরুষ, ভাইও পুরুষ। দায়ুস পুরুষ বাচক শব্দ।
আল্লাহর জান্নাতে তো মাগনা পাওয়া যায় না। আমরা যত মাগনা মনে করি, আমরা মনে করি বেহেশত আল্লাহ আমারে না দিয়া দেয় কারে, কারণ আমি তো কালেমা টালেমা পড়ি, নামাজ কালাম পড়ি। আল্লাহ কি ওই শরৎচন্দ্রের বেহেশতে দিব, ডোনাল্ড ট্রাম্পের দিব? বেড়া তো আল্লাহ কয় না। অথচ রাসূল বলেছেন আল্লাহ জান্নাত দেওয়ার পরে জান্নাতীদেরকে যখন জান্নাতে যাওয়ার জায়গা খালি থাকবে তখন আল্লাহ নতুন মাখলুক বানাইয়া জান্নাতে দেবে, তারপরও কোনো বেঈমানকে জান্নাত দেবে না। আপনি ভাবছেন আমি তো বেঈমান না, আমি তো মুমিন। ও দোস্ত মুমিন, কোরআন মানো না, হাদিস মানো না, কিসের মুমিন তুমি? বলবা হুজুর কিছু তো মানি। এই হলো প্রবলেম, এটাই হলো বাংলাদেশের সমস্যা। রাসূলকে মানেননি? কই মানি। কেমনে মানলেন? কই দাড়ি টুপি আছে। ও মাশাআল্লাহ, তো রাসূল তো চোর ধরে হাত কাটছে, ডাকাত ধরে শুলে দিছে, জেনা করলে একশো বেত লাগাইছে, বিবাহিত জেনাকারীকে পাথর মারছে। রাসূল তো মদিনা মুনাওয়ারা রাষ্ট্র দশ বছর কোরআন দিয়া চালাইছে, এগুলা মানেননি? কই হুজুর সব কি আর পারিনি। ঠিক না? শুরু তো কইছে মানি, রাসূলকে মানি, জিজ্ঞাসা পরে কি কয় না। এখন আপনার মনে মনে এরা মনে মনে চিন্তা হলো এই যে কিছু মানতেছি, আল্লাহ তাআলা থাপড়াইয়া সপড়াইয়া কদিন পরে বেহেশত দিয়ে দিব। আসলে কি তাই? আপনি ভুল বুঝেছেন, কোরআনের মেসেজ কিন্তু তা নয়। অপরাধী জান্নাত তখনই পাবে যখন তার অপরাধটা কুফর এবং শিরিক পর্যন্ত না পৌঁছবে। কিন্তু কারো অপরাধ যখন শিরিক আর কুফর পর্যন্ত পৌঁছে যাবে তখন কপালে জান্নাত আর নাই এবং কোনো দিন পাবে না। আমাদের বাংলাদেশের অধিকাংশ ইসলাম অর্ধেক যারা মানে, কিছু মানে কিছু মানে না, অধিকাংশের না মানাটা কুফর পর্যন্ত চলে যায়, জঘন্য শিরিক পর্যন্ত চলে যায়। কান খুলে শুনুন, আপনি একশো টন মদ খাইছেন পুরা জীবনে, প্রতিদিন মদ খায় দুই চার কেজি কইরা, এমন মদ করো তিরিশ চল্লিশ বছর মদ খাইলে কত গ্যালন খাইছে হিসাব নাই। পাঁচশো মহিলাকে জেনা করছে, প্রতিদিন জেনা করতেছে, টাকার অভাব নাই, নতুন নতুন মেয়ে অফিসে ডাইকা নিয়ে যায়, চরম চরিত্রহীন, খুন করেছে বোমা মাইরা একাই এক হাজার মানুষ। কিন্তু যদি শিরিক আর কুফর না করে সেও ক্ষমা পেতে পারে। আর যদি কেউ একটা শিরিক নিয়া মরে তার ক্ষমা নেই। কাদিয়ানির নাম শুনছেন? কি রে ভাই, জি তো জোরে মোরে কল লাগবো তো শুনছেন? আচ্ছা, কাদিয়ানি কি নামাজ পড়ে না, রোজা রাখে না, মসজিদ নাই, দাড়ি নাই, জান্নাতে যাবে তো? মোমেন না কাফের? কয়টা কুফরি করছে? কনসেপ্টটা ক্লিয়ার করে।
ইবলিস শয়তান জান্নাতে যাবে, সে কি ইবাদত করে নাই? বরং হাদিসে পাওয়া যায় আল্লাহর জমিনে পাঁচ আঙ্গুল জায়গা খুঁজে পাওয়া যাবে না যেখানে ইবলিস সিজদা দেয় নাই। এত ইবাদত করছে, করতে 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 ফেরেশতাদের সাথে একসাথে বসবাস করত। আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন বানান তখন কিন্তু সেখানে ফেরেশতাদেরকে ডাকছিলেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি ফেরেশতাদেরকে বলেছি খলিফা বানাবো। কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, আমি ফেরেশতাদেরকে বলেছি আদমরে সিজদা করো। কিন্তু ইবলিস যে ফেরেশতা, ইবলিস যে লোকটা আজাজিল, সে কি ফেরেশতা না জিন? কোরআনে আছে কানা মিনাল জিন, ইবলিস কিন্তু ফেরেশতা না। তাহলে আল্লাহ আদমকে বানাবেন এই কথাটা বলছেন কাদের কাছে? তো এবার আইলো করতে এনে, এবার তো ফেরেশতা না। কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, বলেছি ও ফেরেশতারা আদমরে সিজদা করো। তো এবার তো ফেরেশতা না, এবার আসলো করতে, এবার তো জিন। তার উত্তর হলো সে ইবাদত করতে করতে এত উপরে উঠছে, এখন আল্লাহ তাকে ফেরেশতাদের সাথে একসাথে থাকার অনুমতি দিয়ে দিছে। কোন কোন আলেম বলেন এই ইবলিস ছিল ফেরেশতাদের মুআল্লিম, প্রশিক্ষণ দিত, তালিম দিত। এবার বলুন তো সেই ইবলিস এখন মোমেন না কাফের? মাশাআল্লাহ জোরে বলেন, মোমেন না কাফের? এবার বলুন সে কুফরি করছে কয়টা? কুফরি আর শিরিক এত খারাপ, এটা করলে জান্নাত শেষ। এখন আমাদের দেশে আমরা রাসূলুল্লাহকে মানি না, কিছু মানি কিছু মানি না, বাকিরা যে মানে না ওইটার জন্য তাওবার অনুমতি লাগবে। যেখানে পারবেন না সেখানে রব্বানা যালামনা আনফুসানা বলা লাগবে, আল্লাহ আমি সরি, তাহলে আপনি মাইর খাবেন, তাওবা কবুল হবে, বিনা মাইরে জান্নাত। আবার কাউকে কাউকে কিছুদিন জাহান্নামে শাস্তি দিয়া তারপরে দেবেন জান্নাত। কিন্তু যদি কুফরি করেন, শিরিক করেন, জান্নাত নাই, হারাম। ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। কোরআনে আল্লাহ বলেন যে আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে।